যে কাজে মৃত মানুষের কোনো উপকারই হয় না। এক, মৃত ব্যক্তির জন্য বিলাপ বা মাতম করা। দুই, কবর বাধাই করা বা নানা রকম কারুকার্যে শোভিত করা। তিন, কবরের উপর কালেমা বা কোরআনের আয়াত খোদাই করা। চার, দাফন কাফন শেষে কুলখানি বা মৃত্যু পরবর্তী চল্লিশতম দিনে চল্লিশা আয়োজনে ঘটা করে খাওয়ানো। পাঁচ, মৃত মানুষকে যেখানে গোসল দেওয়া হয় সে স্থানে চার দিন বা চল্লিশ দিন বেড়া দিয়ে সংরক্ষণ করা এবং রাতের বেলা সেখানে মোম, হারিকেন বা বৈদ্যুতিক বাতি দিয়ে আলোকিত করে রাখা। ছয়, কাফন পরানোর সময় নির্ধারিত পরিমাণ চাল, বিস্কিট ও ফলের ব্যবস্থা করা এবং তা কবরস্থানে আগত ভিক্ষুকদের মাঝে বিলি করা। সাত, মৃতদেহ জানাজায় নেওয়ার সময় খাটিয়ার উপর আগরবাতি জ্বালানো এবং শবযাত্রীদের উপর গোলাপ জল ছিটানো। আট, কবরের উপর পুষ্পস্তবক অর্পণ করা। কোনো কাপড় খণ্ডের উপর কালেমা লিখে ওই কাপড় কবরের ভিতর মৃত মানুষের ডান পাশে রাখা। নয়, কিছু একটা না করলে কিভাবে হয় এরকম চিন্তা করা বা বাপটা মরে গেল কিছুই করলো না, অন্যদের এরকম উস্কানিমূলক কথা দ্বারা প্রভাবিত হয়ে নানা রকম অর্থহীন অনুষ্ঠান করা এবং টাকার অপচয় করা।